মুনাফিকের আলামত হচ্ছে তিনটা ইদা হাদ্দা কাদাবা যখন কথা বলে মিথ্যা বলে ইদা ওয়াদা আখলাফা যখন কোনো ওয়াদা করে তখন তা খেলাপ করে ইদা উ তুমি না যখন তাদের কাছে কোনো আমানত রাখা হয় তখন তা খেয়ে ফেলে যা আমরা অনেক দেখছি এই জন্য আমরা কি মুমিন হতে চাই না মুনাফিক হতে চাই তাহলে ওয়াদা করলাম কার কাছে তাহলে আওয়াজ দেব কার জন্য রব্বুল আলামিন বলেন মাকুনাল্লাযিনা কাফুরু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়াল গাফিজিল আল্লাকুম তাগলিবু রবুল আলামিন পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে যারা zalim যারা শয়রাচা যারা মানুষের উপরে জুলুম নির্যাতন করে যারা মানুষের হক ঠকায় তারা বলবে সমস্ত খারাপ জিনিস চলতে দেয়া যাবে লা তাসমাউ বিহাযাল কুরআন এই কোরআন শুনতে দেয়া যাবে না বা কোরআন প্রচার করতে দেয়া যাবে না এটা ছিল উক্তি আবু জাহেব তিনি কিন্তু প্রেসিডেন্ট ছিলেন একজন অবৈধ প্রেসিডেন্ট ছিলেন আবু জাহেব কিন্তু শেষ পর্যন্ত তিনি কিন্তু টিকে থাকতে পারেন নাই কারণ তিনি জুলুম নির্যাতন করেছিলেন সবকিছু ঠিক আছে যখন তিনি কোরআন নিয়ে খেলতে এসেছেন আল্লাহ বললেন নাহনু নাজ্ঞাল্লাহ দিকরাগুলা হাফিদুল আল্লাহ কারণ এই কোরআন আমি নাজির করেছি এর তোমরা যেই হেফাজতের বিরুদ্ধে অবস্থান নিবা একটা কথা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই টিকে থাকতে পারবা না নমরুদ বেড়েছিল এক হাজার বছর শাসন করেছিল নমরুদ তার ভিতরে আমি তাকে বিশাল ক্ষমতা দিয়েছিলাম কিন্তু এই বাড়াবাড়ির কারণে আল্লাহ বলছে বলে বলেন তেবে লোকাল জি বালা তু না রবুড়া বললেন খবর আমার জমিন অহংকার করিস না রামভিক কথা দেখাস না তাহলে কি করবো তুমি যদি অহংকার করো তুমি চাইলে জমিনকে লাথি মেরে বিধিন্ন করতে পারবে না চাইলে তুমি মাউন্ট এভারেস্ট থেকে উঁচুতে উঠতে পারবে না সুতরাং অহংকার একমাত্র আমার গায়ের চালক অহংকার করিস না অহংকার করবে আমি সতর্কটাই দেবো যেই অহংকার করবি আমি পতন কোটাই দেবো আল্লাহ বলছে নাকলু নাজিকুল্লাহ এই নিদর্শন আমি নাজিল করেছি এর হেফাজতকারী একমাত্র আমি আল্লাহ এই দুনিয়া আসছি এই যে যে পোশাকটা এটা একটা সেবামূলক চাকরি বসির ভাইয়া দেখেছেন সাহালিতে একটা মেয়েকে চারজন মিলে ধর্ষণ করছে সেখানে পুলিশরা এরকম অবস্থার মধ্যে চৌকশ পুলিশের একটা টিম যে তাদেরকে হাতে নাতে ভিডিও সহ ফুটেজ সহ তাদেরকে প্রমাণ হাতে নাতে সব করা অ্যারেস্ট করছে যখন তাদের বিরুদ্ধে বলা হয়েছে তখন বলছে ওসি স্যার বললেন আমি কি ভিডিও সহকারে দেখাবো তোমাদের তখন বললেন কি অবস্থা এটা এটা সত্য বলছে হ্যাঁ আমি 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 এই থানার ওসি সুতরাং আমি মিথ্যা কথা বলতে পারি না আমি শিখি নাই আগে কি হয়েছে আমি জানি না কিন্তু আমি একটা চরিত্রবান মানুষ বাস্তব সেটা দেখলাম আমার বন্ধুগণ আজকে আমি এখানে আসছি কোরআন চলবাদ করবো এত সুন্দর একটা আয়োজন এই আয়োজনে আজকে এই পোশাকটা কি কোনো দোষ এই পোশাকের কোনো দোষ না দোষ হচ্ছে ব্যক্তিত্বের এই পোশাকটা হচ্ছে জনগণের পাশে একেবারে জনগণের আস্তার পোশাক জনগণের ঠেতমুদ করার পোশাক আপনারা দোয়া করবেন আমরা যেন কোরানের সৈনিক আমরা যেন কোরানের পুলিশ হতে পারি কথা বলে আমরা যেন এই পোশাক দিয়ে মানুষের মনে আস্থা অর্জন করতে পারি মানুষের ভালোবাসা অর্জন করতে পারি মানুষের মানুষ যেন আর কখনো কোন অবস্থাতেই তারা যেন ব্যথিত না হয় কষ্ট না পায় যেন তাদের সঠিক সেবাটা দিতে পারে রক্পুল আলামিন বললেন ইন্দামাল বমুন ইজা দুঃখী রকমা কজি রাত করু বু ইজা তোরিয়া কা আলেহি আয়া তুই মা না মহান আরব্দে দেওয়া প্রকৃত ইমি প্রকৃত ইমানদার এবং নবীন্দ্র তারাই যাদের অন্তর আল্লাহর স্মরণে খেঁপে যখন তাদের সামনে কোরআন কারিম তেলাত করা হয় তখন তাদের অন্তর প্রকম্বিত হয় এবং ইমানি শক্তি বৃদ্ধি পায় যখন সুমানলা পড়ে তারা একমাত্র আল্লাহ আল্লাহর উপর ভরসা করে সুবানলা পড়ে আল্লাহ বলছেন ওয় ইজ আ কুরি অ্যাল কুর আম ফার্স্ট আই ও আম সিতুল্লাহ আল্লা তুলতু হানুন সো গোয়েন্দা কোরআন ইজ রেসাইটেড দেন লিজ এন টুইট